এবং এখানে যে আমরা দেখতে পাচ্ছি প্রতি সেকেন্ডে আপ ডাউন করছে টেরা হ্যাশ, এবং আমরা যদি এই সাইডে আছি এখানে দেখতে পারবো একদম স্পষ্টভাবে আমাদের ডিভাইসে প্রতি সেকেন্ডে কত টেরা হ্যাশ আপলোড করছে এবং মাইনিং হচ্ছে, তাছাড়া কোন ফার্ম থেকে এবং এ টু জেড সকল ডিটেলস ডাটা এখানে দেখতে পারবেন, কত টেরা হ্যাশ, বিটিসির প্রাইস, কোন মাইনিং ফার্ম, সকল কিছু। এবং আমরা যদি একটু এখানে আসি দেখতে পারবো যখন ব্লক হিট করে তখন এখানে সিম্বল দেখা যায়। একটু ওয়েট করেন, এই যে দেখেন এখানে সব কিছু কিন্তু একরকম, কিন্তু একটা সবুজ আকারে একটা সিম্বল দেখা গেছে। এর মানে হচ্ছে এখানে টেরা হ্যাশ ক্যাচ করতে পেরেছে আমাদের ডিভাইসে, রাইট, this one. এবং এগুলো হচ্ছে বিভিন্ন ট্রানজ্যাকশন হচ্ছে, বিভিন্ন ট্রানজ্যাকশনের মধ্যে দুই একটা ব্লক ক্যাচ করতে পারে এবং যে ব্লকটা ক্যাচ করে ওই ব্লক থেকেই মাইনিং হয়। তো আমরা এখন সার্ভার রুমে যাব, সেখান থেকে চেক করব আমাদের ডিভাইস আসলেই মাইনিং করে কিনা। তো আসেন সবাই। এইটা হচ্ছে BitHarvest মালয়েশিয়ার হেড অফিসের সার্ভার রুম। এখানে এআই এইট্টি প্রো কিছু আছে এবং এআই সেভেন্টি প্রো এখানে আছে। আর আমাদের যে ডিভাইসটা এখানে আছে এআই সেভেন্টি প্রো, সেটা চেক করব, মশিউর ভাই চেক করবে। তো আসেন, এখানে যদি আমাদের ডিভাইস নাম্বার দেখি, প্রতিটা অ্যাকাউন্ট আপনারা যখন চেক করবেন প্রতিটা অ্যাকাউন্টের ডিভাইস নাম্বার আছে। তো আমরা যদি এখানে বুস্টারে যাই, আমাদের এখানে এআই সেভেন্টি প্রো এই যে মাইনিং হচ্ছে, একটা ডিভাইস অ্যাক্টিভ আছে। এবং আমরা যদি নিচে আসি দেখেন একটা সেভেন্টি প্রো থেকে অলরেডি পঁচিশশো একানব্বই ডলার ইনকাম হয়ে গেছে। এবং একটু যদি নিচে আসি, আমাদের বুস্টার নাম্বার লাস্টে seven zero zero four four two two. এখন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের অলরেডি ডিভাইস অ্যাক্টিভ আছে। এখন আমরা চেক করব এখান থেকে সার্ভার রুম থেকে যে আসলেই আমরা যদি সার্ভার থেকে আমাদের ডিভাইসটা খুলে ফেলি মাইনিং হচ্ছে কিনা, নাকি আমরা এখানে শুধুমাত্র দেখতে পাচ্ছি অ্যাক্টিভ ডিজেবল, আসলেই কি না। মশিউর ভাই, এখানে হচ্ছে এটা হচ্ছে মাইনিং বক্স। একটা বক্সের মধ্যে বিশটা ডিভাইস ইনক্লুডেড আছে। এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একটা বক্সের মধ্যে দশটা দশটা বিশটা ডিভাইস আছে এবং বিশটা ডিভাইস থেকে একত্রিত মাইনিং হচ্ছে। তো আমাদের ডিভাইস নাম্বারটা, which device brother?
Double four.
Come, I'll, I'll do it, I'll do it. So four four two two.
Yes, four.
So it will be the right hand side, the second one. Okay, ready?
Yes,
Three in three, two, one.
এখানে দেখেন আমাদের ডিভাইস কিন্তু অ্যাক্টিভ আছে। তো এখন যখন আনপ্লাগ করলো, আমরা যখন একটা রিলোড দিব, একটা রিলোড দিলাম এবং এইটা হচ্ছে আমাদের ডিভাইস। এই যে আমরা যদি ডিভাইসের নাম্বারটা একটু দেখি, ডিভাইসের নাম্বার দেখেন ফোর ফোর টু টু এবং আমাদের এখানে ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে, এই যে ইনঅ্যাক্টিভ, এখানে কিন্তু অ্যাক্টিভ ছিল এতক্ষণ। এখন আমি যদি একটু নিচে যাই দেখতে পারবো এই যে seven zero zero four four two two. এখন আমি যদি ডিভাইসটা একটু চেক করি, দেখেন এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে seven zero zero four four two two, এই যে ডিভাইস নাম্বার এবং এই হচ্ছে ডিভাইস। এখন এখানে যারা আছেন সবাই একটু চেক করে দেখেন যে আসলে ঠিক আছে কিনা। দেখেন এটা হচ্ছে original.
Okay, so this is the serial number. Okay, look at the serial number.
Yeah
Okay, four four two two. Okay. All right.
Yes, yes.
yeah take take yeah take picture.
Now you can put it back so that it
Okay.
Yeah okay yeah
Okay. Okay.
So now let's plug it back to continue to earn
এক
yeah,
Bitcoin.
হুম হুম এক মিনিট।
beautiful.
Okay, ready?
এখন আমরা আবার সার্ভারে যখন ডিভাইসটা প্রবেশ করব, আসলে দেখব এখানে ডিসেবল থেকে অ্যাক্টিভে যায় কিনা।
Activate zero device.
Three Two one, active করা হলো।
Ready?
এখন যদি আমি একটা রিলোড দিই, দেখেন ডিভাইস আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে, মাইনিং শুরু হয়ে গেছে, এখন ওয়ান হয়ে গেছে।
One device লেখা আছে।
যখন এটা খোলা হয়েছিল তখন এটা ইনঅ্যাক্টিভে চলে গিয়েছিল। এই হচ্ছে আমাদের ডিভাইস এবং এই হচ্ছে আসলেই প্রমাণ মাইনিং হয় কিনা। এরপরেও যদি ডাউট থাকে আসেন সরাসরি দেখেন। প্রথম থিঙ্কিং হচ্ছে আসলে আমাদের যেটা দেখাচ্ছে সেটা মাইনিং হচ্ছে কিনা, প্রুভ ইট। এরপরে থিঙ্কিং হচ্ছে যে মাইনিংটা হচ্ছে সেটা কোন জায়গা থেকে আসছে, সেটা চেক করার জন্য আপনার যে মাইনিংটা হচ্ছে সেটা বিটকয়েনে উইথড্র দেন, সেটা আপনি ব্লকচেইন ডট কমে যান, সেটা তারপর চেক করেন আসলেই মাইনিং হয় কিনা, তারপর সিদ্ধান্ত নেন আপনার ডিভাইসে আপনি কিনবেন কিনা, ইনকাম করবেন কিনা, লাইফ চেঞ্জ করবেন কিনা। কি বলেন?
অবশ্যই অবশ্যই। আর মাত্র পঞ্চাশ হাজার বুস্টার পর্যন্ত বিটিএইচ পাবেন, এরপর ফ্রি পাবেন না। যদি ইউটিলাইজ করতে না পারেন তাহলে আপনি অবশ্যই আনলাকি।
আপনি যদি এখন গ্র্যাব না করতে পারেন, বিটি বিট হারভেস্টকে না ধরতে পারেন, বিটিএইচকে মিস করবেন। কারণ আর কিছু সংখ্যক ডিভাইসে আমরা বিটিএইচ পাবো। এখন আমরা একটা ডিভাইস কিনে বিট বিটকয়েন পাচ্ছি, বিটিএইচ পাচ্ছি, তারপর কিন্তু আমরা শুধু বিটকয়েন পাবো, বিটিএইচ থেকে বঞ্চিত হব। সুতরাং আমরা যত তাড়াতাড়ি বিট হারভেস্টের সাথে যুক্ত হব তত তাড়াতাড়ি আমরা গেইন করতে পারবো।
গেইন করতে পারবো।
এবং বাইরের সার্ভার রুম দেখার পর ফিলটা একটু বলেন না,
মানে এটা তো আমি আগেও অনেকবার দেখেছি, আজকে নিজে এসে নিজে আমার সামনাসামনি নিজে এক্সপেরিমেন্ট করলাম, খুবই ভালো লাগছে।
সামনাসামনি হাতে ধরে।
আমি বিট হারভেস্টের মতো কোম্পানির সাথে নিজেকে ইনভলভ করতে পেরে আমি আসলে লাকি।
ইয়েস, এখানে লাকি ফিল তখনই হবে যখন কোম্পানিকে বুঝতে পারবেন। তো আশা করি সবাই লাকি ফিল তখনই করতে পারবেন যখন কোম্পানিকে বুঝতে পারবেন। তাই কোম্পানিকে বোঝার চেষ্টা করেন আর বিট হারভেস্টকে বোঝার চেষ্টা করেন। ওকে, সবাইকে ধন্যবাদ।
Thank you.
Okay, now take picture together.
Okay.
Yeah, close this video.